আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লোনাপাম 2 মিলিগ্রাম ট্যাবলেটটি কোন কোম্পানি তৈরি করেছেন, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, কি কাজ করে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। লোনাপাম 2 এটি তৈরি করেছেন ডেল্টা ফার্মা লিমিটেড। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে। মোট দাম 350 টাকা, প্রতি পিস 7 টাকা। লোনাপাম 2 এর মধ্যে মূল উপাদান রয়েছে ক্লোনাজিপাম 2 মিলিগ্রাম। এখন আপনাদের জানাবো এটি মূলত কি কাজ করে। লোনাপাম 2 এর কাজ, এটি মূলত ব্যবহার করা হয় আপনি অল্পতেই ভয় পাওয়া কমাতে, প্যানিক অ্যাটাক নিয়ন্ত্রণে, খিঁচুনি নিয়ন্ত্রণে, নিদ্রাহীনতা কমাতে, তবে নিয়মিত নয়, অতিরিক্ত টেনশন অথবা স্ট্রেস কমাতে এটি বেশ কার্যকর। সহজ করে বলতে গেলে ঘুমের সমস্যা, মানসিক চাপ, উদ্বিগ্নতা, বিষণ্ণতা, মাথা ব্যথা, দুশ্চিন্তা ইত্যাদির সমাধান। এই ট্যাবলেটটির কিভাবে কাজ করে? লোনাপাম মস্তিষ্কের GABA নামের একটি কেমিক্যালের কার্যকারিতা বাড়িয়ে মস্তিষ্ককে শান্ত রাখে। অর্থাৎ আপনার এই মস্তিষ্ক শান্ত থাকলে সব কিছু শান্ত। তাহলে কি করে? আপনার মস্তিষ্ক শান্ত রাখে, ফলে ভয়, দুশ্চিন্তা ও খিঁচুনি কমে। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে এটি অভ্যাসে পরিণত হতে পারে, তাই ডাক্তার ছাড়া কোনো ওষুধ খাওয়া ঠিক নয়। ঘুম ঘুম ভাব হতে পারে। গাড়ি বা মেশিন চালানোর অবস্থায় ট্যাবলেটটি খাওয়া ঠিক নয়। হঠাৎ বন্ধ করা যাবে না, ধীরে ধীরে কমিয়ে বন্ধ করতে হবে। আপনাদের আগেই জানিয়েছি যে এই ট্যাবলেটটি বিশেষ করে ঘুমের সমস্যা, মানসিক চাপ, উদ্বিগ্নতা, বিষণ্ণতা, মাথা ব্যথা, দুশ্চিন্তা ইত্যাদির সমাধান করে। তাই বলে কোনো ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ যে কোনো সমস্যা একমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকই নির্ধারণ করবেন, কারণ আপনার রোগ সম্পর্কে আপনার ডাক্তার অবগত হবেন, বিভিন্ন ধরনের টেস্ট দিতে পারেন, তারপরেই নির্ধারণ করবেন কোন ওষুধ আপনার জন্য পারফেক্ট। এই জন্য আমরা শুধু আপনাদের ওষুধের ধারণা দিচ্ছি, তাই বলে ভিডিও দেখে ওষুধ খাওয়া শুরু করবেন না। আর ওষুধের মাত্রা একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকই নির্ধারণ করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মাথায় রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।